সব কিছুই জোর জবরদস্তি পাওয়া যায় না। কিছু কিছু জিনিস যেটা ভালোবেসে যদি থাকে তো সেটাই থাকে, তাছাড়া তুমি হাজার জোর জবরদস্তি করো সেটা পাবে না। কিছু কিছু ক্ষেত্রে তখন নিজেকে শান্ত রাখতে হয়। তাই জোর জবরদস্তি বন্ধ করো, কোনোরকম জোর জবরদস্তি চলবে না। সম্পর্কের মাঝে কোনোরকম জোর জবরদস্তি চলবে না। কোনোরকম ভালোবাসায় জোর জবরদস্তিটা বন্ধ করে দাও। কারোর সাথে জোর জবরদস্তি সম্পর্ক করার চিন্তা মাথা থেকে তুলে দাও, মুছে ফেলো এই সম্পর্ক গড়াটাকে জোর জবরদস্তি করার সেই চিন্তা ভাবনা একদম মাথা থেকে তুলে দাও। কারো পেছনে হাত পা ধুয়ে জোর জবরদস্তি পড়া বন্ধ করো। তার পেছনে পড়ার প্রয়োজন নেই, যার পেছনে তোমার জোর জবরদস্তিটা করতে হবে তার পেছনে পড়ার প্রয়োজন নেই। এখন হয়তো এটাই বলবে যে ঠিক আছে, পড়লাম না তার পেছনে জোর জবরদস্তি, গেলাম না তার পেছনে, তাকে কিছু বললাম না, গেলাম না কারো পেছনে জোর জবরদস্তি। আমরা প্রায় সময়ই প্রায় মানুষদের কাছ থেকেই শুনে আসছি যে জোর জবরদস্তি করে সম্পর্কের মাঝে কোনো কিছু পাওয়া যায় না, ভালো কিছু পাওয়া যায় না এই জোর জবরদস্তি করে। কিন্তু এখন তুমি মনে মনে ভাবছো যে জোর জবরদস্তি যে করব না, তাহলে কি করব, তাহলে কি করণীয় আছে? মানে যে মানুষটার সাথে আমি আছি সে আমার বন্ধু বা সে আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা আপনজন, পরিবারের লোক, এরকম একজনের সাথে আছি আমি, সবসময় চলছি, কিন্তু সে আমার মূল্য দিচ্ছে না। আমি যতটা তাকে গুরুত্ব দিচ্ছি ততটা সে আমায় গুরুত্ব দিচ্ছে না। আমি যতটা তাকে সম্মান দিচ্ছি সে ততটা সম্মান আমাকে দিচ্ছে না। আমি যতটা তাকে সময় দিচ্ছি সে আমাকে তার এক অংশ সময় দিচ্ছে না। আমি চাই সম্পর্কটাকে অনেকদিন টিকিয়ে রাখতে, কিন্তু তার মধ্যে সেটা দেখি না। আমার মধ্যে যে ফিলিংসটা আছে সেটা তার মধ্যে দেখি না। তাহলে কি করব? তাহলে তো আমার কাছে একটাই ভরসা যে জোর জবরদস্তি করা, তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না। কি তাই তো মনে হয় তোমাদের, তাই না? আর সেটাই তো করতে থাকি। তো তার আগে প্রথমে বলে নিচ্ছি যে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছে থাকে, তো প্লিজ আমার ইনস্টা লিঙ্ক দেওয়া আছে, তো ইনস্টাতে যোগ হয়ে সেখানে আমাকে প্রশ্ন করতে পারেন, আর আমি তার উত্তর যথারীতিভাবে দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো এবারে আসছে, এখন তার সাথে আমি কি করব জোর জবরদস্তি ছাড়া? আচ্ছা এবার বলুন তো, আপনি কি তাকে এটা বোঝাতে যাবেন যে আপনি তার জন্য কতটা মূল্যবান?
আপনি তার জন্য কতটা সম্মানীয়, আপনি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ, আপনি তাকে কতটা ভালোবাসেন, আপনি কতটা ভালো, আমার সাথে থাকো, আমাকে সময় দাও। তাকে এখন এটা বোঝাতে যাবে যে আমাকে তুমি সময় দাও, আমাকে গুরুত্ব দাও, আমি তোমাকে কতটা গুরুত্ব দিয়েছি, আমি তোমাকে কতটা সময় দেই, আমার মতো করে তুমি আমাকে সময় দাও, আমার মতো করে তুমি আমাকে গুরুত্ব দাও, আমার মতো করে তুমি আমাকে মূল্য দাও, আমি যেভাবে তোমাকে দেই সেভাবে আমাকে দাও। এত কিছু তাকে বোঝাতে যাবে, সে বুঝতে পারবে? আর তাকে বুঝিয়ে কি আপনার কোনো লাভ হবে? আপনি যদি এই সমস্ত কিছু জোর জবরদস্তি করতে যান তাহলে কি হতে পারে? তো দেখো, এখানে একটা ছোট্ট কথা বলি। আপনি বাড়িতে একটা যে কোনো কিছু পুষবেন, তো অনেক কিছু পুষতে পারে এখন মানুষ। তো এবার যেটা পোষা যায় না, যেটা বনের মধ্যে ঘুরে বেড়ায়, কিছু পশু আছে, পাখি আছে, তাদেরকে আপনি হাজার পোষার চেষ্টা করুন না কেন, তারা কিন্তু থাকবে না। তারা কোনোরকম একটু ফাঁক পেলেই বেরিয়ে চলে যাবে, কেননা তারা সেই বদ্ধ ঘরে থাকতে চায় না। তাদেরকে আপনি জোর করে হাজার ভালো মন্দ খেতে দিন না কেন, হাজার ভালোভাবে রাখুন না কেন, তারা কিন্তু থাকবে না, তারা বেরিয়েই পড়বে, কারণ তাদের সেই বদ্ধ ঘরে থাকার অভ্যাসটা নেই। তো প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীরই আলাদা আলাদা ফিলিংস থাকে, প্রত্যেকটা প্রাণীরই আলাদা আলাদা স্বাদ অনুভব থাকে, একই রকম প্রত্যেকটা মানুষের হয় না। তো আলাদা যখন, তখন আলাদাই সব কিছু। তো তোমার মতো, তো তোমার মতো করে সবাই কি ভাববে? তোমার মতো করে সবাই কি সবাইকে গুরুত্ব দেবে? তোমার মতো করে সবাই সবাইকে সম্মান করবে? তুমি তাকে যেভাবে সম্মান করো, যেভাবে গুরুত্ব দাও, যেভাবে সময় দাও, যেভাবে মূল্য দাও, ঠিক তত সেইভাবে তোমাকে যে দেবে, সে হয়তো অন্যভাবেও দিতে পারে, সেটা তোমাকেও বুঝতে হবে। তো তার জন্য তুমি কি জোর করতে যাবে? জোর করে কিছুই পাবে না, জোর করে কিছুই পাবে না। ও একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমরা একটা সম্পর্ক করছি, একজনের সাথে একটা সম্পর্ক করছি, আর সেই সম্পর্কটা কোনো বিজনেস নয়, কোনো ব্যবসা নয় যে আমি তাকে একটা প্রোডাক্ট নিয়ে গেছি মার্কেটে, মার্কেটে যেরকম যাই আমরা, মার্কেটে যদি কোনো মার্কেট সেলার যায় তো সেখানে প্রোডাক্ট বিক্রি করার জন্য সেই প্রোডাক্টটা ভালো মন্দ, সেই প্রোডাক্টটা সম্পর্কে অনেক ভালো কিছু বলে, সে নিজেকেও সবসময় তুলে ধরে এবং প্রোডাক্টটা সম্পর্কে ভালো বলতে থাকে। তো সেই প্রোডাক্টটা তার বিক্রি করতে হবে, সেই বিজনেস থ্রুতেই সে কিন্তু তার সামনে গিয়ে সেই সব কিছু নিয়ে আলোচনা করতে থাকে, তার প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে থাকে, তার সাথে ভালো সম্পর্ক করে।
তো সব সম্পর্কই সমান নয়। তুমি যদি তার সাথে বিজনেস থ্রুতে সম্পর্ক করতে চাও তাহলে সেখানে ব্যাপারটা আলাদা। আর যদি তুমি তার সাথে ভালোবাসার সম্পর্ক করতে যাও তাহলে সেই জায়গাটা কিন্তু তোমাকে জোর জবরদস্তি চলবে না। বিজনেস থ্রুতে বা বিজনেস মিটিংয়ে কোনো ব্যবসায়ী কিছু করতে গেলে, কেনা বেচা করতে গেলে তার সামনে আলাদা একটা জোর জবরদস্তি হয়। সেখানে তোমাকে সে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা তুমি দেখবে, তোমার প্রোডাক্টের উপরে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা তুমি দেখছো, তোমার উপরে কতটা মূল্য দিচ্ছে, তোমার প্রোডাক্টের কতটা মূল্য দিচ্ছে সেটা তুমি দেখছো। কিন্তু ভালোবাসার যে সম্পর্কটা তুমি গড়বে সেখানে তুমি যদি চাও যে তোমাকে কতটা, তুমি যতটা গুরুত্ব দিচ্ছ ততটা সে দিচ্ছে কিনা, তুমি যতটা সম্মান দিচ্ছ ততটা ধরুন সম্মান তোমাকে দিচ্ছে কিনা, এই সব কিছু নিয়ে যদি তুমি তাকে জোর জবরদস্তি করতে যাও তাহলে সেই সম্পর্কটা কখনোই টিকবে না। এখন যদি ভাবো যে কেন করবো না জোর জবরদস্তি, তাহলে আমি এখানেই বলবো, এখানেই ভিডিওটা বন্ধ করে দাও, আর ভিডিওটা দেখতে হবে না। যারা ভাবছে যে জোর জবরদস্তি করবো না তা কি করব, তাদেরকে বলছি এখানে ভিডিওটা বন্ধ করে দাও, দেখতে হবে না তাদেরকে। দেখো, যদি তুমি মানলাম, মেনে নিলাম যে জোর জবরদস্তি করে কারোর সাথে সম্পর্ক গড়ে নিলে, তুমি কান্নাকাটি করে, তুমি হাতে পায়ে ধরে, তার সাথে জোর করে ব্ল্যাকমেল করে তুমি সম্পর্কটা গড়ে নিলে, তোমার সম্পর্কটা হয়ে গেল, টিকে গেল, ভালোবাসা, সেই সম্পর্কটা হয়ে গেল, এতটা সম্পর্ক প্রথম দিকে হলো মতো হলো, এরপরে এক বছর খুব ভালো গেল, দু বছর ভালো গেল, আস্তে আস্তে তোমার প্রতি তার ফিলিংসটা কিন্তু কমে যাবে, তোমার প্রতি তার যে গুরুত্বটা, তার তোমাকে যে দেবে, তোমাকে যে সময়টা দেবে, তোমাকে যে বিশ্বাস করবে, তোমার প্রতি যে তার সম্মানটা থাকবে, সব কিছুই আস্তে আস্তে শেষ হয়ে যেতে থাকবে। কারণ সে তোমাকে ভালোবেসে তোমার সাথে সম্পর্ক করেনি, তোমার সাথে জোর জবরদস্তি করে তোমার সাথে সম্পর্কটা করেছে, যার ফলে সেই জোর জবরদস্তিটা একটা সময় গিয়ে নষ্ট হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে সেই সম্পর্কটা ভেঙে যাবে। দেখো, সম্পর্ক দুই ধরনের হয়, ন্যাচারাল আর হচ্ছে আর্টিফিশিয়াল। এবার তুমি কোনটা? যদি আর্টিফিশিয়াল হয়, আর্টিফিশিয়াল মতলব জোর জবরদস্তি, যে তুমি তাকে তোমার সাথে সম্পর্ক করতেই হবে, তোমার সাথে তার থাকতেই হবে, তোমার সাথে তার তোমাকে তার গুরুত্ব দিতেই হবে, তোমাকে তার সম্মান দিতেই হবে, এসব কিছু হচ্ছে আর্টিফিশিয়াল। আর ন্যাচারাল হচ্ছে সাধারণভাবে যে তুমি আছো, আমার কাছে থাকতে পারো, আমি তোমাকে যে সময়টা দেব, তোমাকে যে গুরুত্ব দেব, তোমাকে যে সম্মানটা দেব, তা যে তোমাকেও দিতে হবে এর কোনো মানে নেই। তুমি তোমার মতো, আমি আমার মতো। তোমার যদি ভালো লাগে তো আমার সাথে থাকবে, যদি ভালো না লাগে তো থাকবে না। Natural relation is best relation. Natural রিলেশনে কোনো খুঁত থাকবে না। সেই রিলেশনে যদি থাকতে পারো, দেখবে সম্পর্কটা অনেক সুন্দর থাকবে। তাই সম্পর্ক জোর জবরদস্তি করতে চেও না। সে তোমার সাথে কথা বলতে চায় না, তুমি জোর করছো, তুমি ব্ল্যাকমেল করছো, তাতে তোমার সাথে 2-4 দিন কথা বলবে, 5 দিন কথা বলবে, 10 দিনের মাথায় তোমার সাথে সে কিন্তু আর কথা বলবে না। তো একটা মানুষ আরেকটা মানুষকে কীরকম চায় সেটা দেখো, সে তোমার মধ্যে কি চায় সেটা দেখো, তাহলেই একটা সম্পর্ক টিকে থাকবে। নয়তোবা সেই সম্পর্কটা হয়তো প্রথম দিকে ভালোই যাবে, কিন্তু আস্তে আস্তে সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তাই জোর জবরদস্তি না করে ভালোবেসে সম্পর্ক গড়ে তোলো। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটিকে সাব করবে আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ভালোবাসা দিয়ে যেও, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।